সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, জাতিকে বিভ্রান্ত করার জন্য হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়ে সেনাবাহিনী ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখোমুখি করায়, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ঘটনাটা 20ই মার্চ রাতে, আর ঘটনাটা ঘটছে নাকি 11ই মার্চ দুপুর 2টা 30 মিনিটের সময়। এই 10 দিন কোথায় এই ঘটনাটা ছিল, কিভাবে ছিল, কেমনে ছিল, এই ঘটনাটা সুন্দর করে সাজাতে গুছাতে 10 দিন সময় লেগে গেল। চলুন জেনে নেই। হাসনাত আবদুল্লাহকে ডেকেছেন সেনাবাহিনীরা, তার সাথে ছিলেন আরো দুইজন। আমার তাদের নামটা খুব জানতে ইচ্ছে করে, কেন তিনি হাসনাতের সাথে আরো দুইজন ছিল তাদের নাম বলেনি। তার নামটা অকপটে স্বীকার করতে পারল, কিন্তু যে সেনাবাহিনীর সাথে কথা হয়েছিল তার নামটা কেন বলা হয়নি? সেটা বললে কি অপরাধ হতো? আচ্ছা, এরপরে তাকে ডাকলো, ডাকার পরে তাকে বলল রিফাইন্ড আওয়ামী লীগ, তারা রাজনীতি করবে। রাজনীতি করার পর তারা বলবে যে শেখ পরিবারের যারা অপরাধী তাদেরকে অপরাধী বলবে, শেখ হাসিনাকে অস্বীকার করবে, তারা রাজনীতি করবে। যদি এ কথাটা বলে থাকে তাহলে আমাদের অসুবিধা কোথায়? রিফাইন্ড মানে হচ্ছে যারা দুর্নীতির যুক্ত না, কোনো অপরাধের সাথে যুক্ত না, তাদেরকে দিয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, হতে চায়, করতে চায়। তাহলে এখানে দ্বিমত পোষণ করার কি আছে? আমি পাঞ্জাবি পরেছি, আমি রোজা রেখেছি, আমি নামাজ পড়ি, কিন্তু আমি অপরাধ করেছি, তাই বলে কি ইসলাম ধর্মটাকে বাতিল করতে হবে? এটা তো লেবাস, এটাকে আমি ব্যবহার করে আমি অপরাধ করেছি, এজন্য আমার বিচার হতে পারে, কিন্তু ইসলাম ধর্মের কি কোনো বিচার হবে? যদি সেটা না হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ তো একটা সংগঠন, একটা রাজনৈতিক দলের নাম, দল।
তার গঠনতন্ত্র আছে, সেটাকে যারা ব্যবহার করে, আমি গত 15 বছরও বলেছি, এখনো বলি যে সেটাকে যারা পুঁজি করে, যারা অপরাধের সাথে সম্পৃক্ত আছে, সে যেই হোক, সে ইউনিয়ন পর্যায়ের নেতা হোক, উপজেলার নেতা হোক, জেলার নেতা হোক, কেন্দ্রের নেতা হোক, তাদের প্রত্যেকের বিচারের আওতায় আনতে হবে এবং বিচারের মুখোমুখি করে তারা যেন জনগণের সাথে প্রতারণা করতে না পারে, তারা যেন আর আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে অপরাধ করতে না পারে, সে ব্যবস্থা করতে পারেন। তাই বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এখতিয়ার আপনাকে কে দিয়েছে? একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার আর এই বিচার কার্যক্রম শেষ করার আগে নির্বাচন না, আসল বিষয়টা হচ্ছে নির্বাচন করতে দেওয়া যাবে না দ্রুত, যতক্ষণ পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত হতে না পারব, এটাই মূল কারণ। আচ্ছা আসেন, এরপরে আসেন কি বলেছে। এরপরে বলেছে যারা অপরাধ করবে না, যারা অপরাধী নয়, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। অসুবিধা কোথায়? তারা যদি অপরাধী যদি না থাকে, গত 300 এমপি গত টার্মের, অর্থাৎ 2014, 18, 24, এই এমপিগুলো যদি অপরাধী হয় তাদেরকে বিচারের আওতায় আনেন, তাদেরকে বিচারের মুখোমুখি করান। তারা যদি না থাকে, যারা অপরাধ করেনি তারা যদি নির্বাচন করে, আপনার অসুবিধা কোথায়? তার মানে আপনার অসুবিধে একটা জায়গায়, কারণ হচ্ছে আওয়ামী লীগ যদি নির্বাচন করে আর বিএনপি যদি নির্বাচন করে, তাহলে আপনাদের যে জামানতটা ফেরত দেওয়ার কথা সেটাও পাবেন না। সমস্যা মনে হচ্ছে আমার, এটা হয়তো বা ভুল ধারণাও হতে পারে। আচ্ছা, এরপরে আসেন, এর পরিপ্রেক্ষিতে হাসনাত সাহেব বলেছেন যে তারা তো ক্ষমা চায়নি, আর তারা যে এই জুন জুলাইতে অত্যাচার নির্যাতন করেছে সেটার বিচার করার আগেই আপনারা এটা চান। অপর পক্ষ থেকে অর্থাৎ সেনাবাহিনী বলতেছে you people know nothing. এরপর বলছে you lack wisdom and experience. এরপর বলছে we are in this service for at least 40 years. অর্থাৎ আমি এই 40 বছর যাবৎ এই ডিপার্টমেন্টে চাকরি করছি। এরপরে বলেছেন so come back Awami League, Awami League come back করতেছে। হ্যাঁ, আওয়ামী লীগ একটা পুরাতন রাজনৈতিক দল, এই আওয়ামী লীগের নেতৃত্বে ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযোদ্ধা হয়েছে। সুতরাং এই আওয়ামী লীগকে শেষ করার মতো শক্তি সামর্থ্য কারণেই। এর মধ্যে তাহলে বোঝা গেল আওয়ামীলীগ কামব্যাক, আওয়ামীলীগ কামব্যাক করবে, এখানে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি একটাই, যারা অপরাধের সাথে সম্পৃক্ত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করাতে হবে। কিন্তু দেশে একটা ব্যক্তি নিজের স্বার্থের জন্য, নিজেদের স্বার্থ হাসিলের জন্য দেশে বিশৃঙ্খলার সৃষ্টি করা যাবে না। আপনারা নিজেদের জন্য গণ অভ্যুত্থানের সনদ নেওয়ার জন্য নতুন করে আপনারা এই আন্দোলন সংগ্রামের কথা বলে, গৃহযুদ্ধের কথা বলে অভ্যুত্থান ঘটানোর চেষ্টা নতুন করে করতে যায়েন না। দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করা ঠিক হবে না। সুতরাং দেশ ও জাতির কথা চিন্তা করতে হবে। এই হাসনাত আবদুল্লাহ সহ আমরা যারা আছি, তারা সেনাবাহিনীকে নিয়ে এরকমের তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, আর সেনাবাহিনী চুপ করে থেকে দেশটা ধ্বংসের দিকে যাচ্ছে সেটা দেখতেছে, এটা আমার বোধগম্য হয় না। সেনাবাহিনী দেশ রক্ষার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিয়োজিত। সেই সেনাবাহিনী দেশটা একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত হচ্ছে, আর সেই সেনাবাহিনী তাকিয়ে দেখছে, কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে এই মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা দখল করে সামরিক শাসন জারি করে ২০০৭ সালের মতো সকল অপরাধীকে গ্রেপ্তার করে এরপর একটা নির্বাচনী পরিবেশ করে নির্বাচন দেওয়ার জন্য আমার বিশেষভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।